হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকল বন্ধুকে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি এবং আমার পরিবারের সদস্য সব সদস্যরা খুব ভালো আছে। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত, welcome. তো দেখো, আমি সকালবেলায় চলে এসেছি এই যে বাসন নিয়ে, রোজকার মতো বাসন মাজতে চলে এসেছি এক গাদা বাসন নিয়ে। আর এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ টাইম কলে জলও চলে এসেছে। তো এই যে গামলা থেকে নিয়ে নিয়ে বালতিতে ভরছি, কারণ ভর্তি হয়ে যাচ্ছে। তো প্রথম প্রথমে এসছে তো জলের স্পিডটা একটু বেশিই আছে, তারপরে যখন চলে যাওয়ার টাইম হবে তখন একটু স্পিডটা কমে যাবে। তো আমার ওই বিসলারির বোতলগুলো ভরা হয়ে গেছে, কিন্তু এই যে লাস্ট ফিনিশিং গামলাটা ভরছি, আর এইদিকে বাসনগুলোও মেজে নিচ্ছি সঙ্গে সঙ্গে, দুটো কাজ একসঙ্গে হচ্ছে আর কি। তো এই যে দেখো, জলের পাইপটা নিয়ে এখন অন্য আর একটা বিসলারির বোতলে লাগিয়ে দেবো, কারণ একটা ভরে গেছে আর একটা ভরতে বাকি আছে, আর এখানে গামলাটা ভরে গেছে। তো বলতে বলতে দেখো বন্ধুরা, আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে, প্রায় প্রায় কি সবই মাজা হয়ে গেছে। তো আমি এখন ন্যাকড়া দিয়ে রগড়ে নিলাম, মানে সাবানের দাগগুলো যাতে না থাকে। আর এই যে জায়গাটা ধুয়ে বাসনগুলো রাখছি। না, আজকে গামলাতে আর উবুর করিনি, কারণ গামলাটার মধ্যে আমি টাইম কলের জলটা ভরে নিয়েছি, কারণ জলটা পড়ে যাচ্ছিলো তো, আর সব ভরে গেছে, তার জন্যই কালো গামলাটার বাসন উবুর করার গামলাটার মধ্যে জল ভরা আছে, তার জন্য বাসনগুলো এমনিতেই রেখে দিচ্ছি। আর পরে ওই যখন গামলাটা খালি হয়ে যাবে তখন বাসনগুলো উবুর করে নেবো। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার বাসনগুলো প্রায় প্রায় কি প্রায়টা একটা আমার ম্যানিয়া হয়ে গেছে। তো সবই মাজা ধোয়া হয়ে গেছে। তো বাসনগুলো আমি এখন নিয়ে গিয়ে রেখে দেবো। তো রেখে দিয়েই আমি তারপরে চলে এসেছি এই যে ঝুল ঝাড়ু হাতে নিয়ে ঝুল ঝাড়ার জন্য। তো এখানে দেখো লাইটের এখানে বড্ড উঁচু, হাত পাই না, তবু পা উঁচু করে করে ঝাড়লাম। আর এখানে গ্রিলগুলোতেও ঝুল হয়েছে মোটামুটি, খুব বেশি হয়নি যদিও বা অল্প অল্প হয়েছে, তো ঝেড়ে নিলাম। তারপরে চলে এলাম আমি সন্ধেবেলা। আর আজকে রান্নাবান্না কিছু দেখাইনি, তেমন রান্নাবান্না কিছু হয়নি বলে। তো এই যে আমি সেরিগ্রোটা ঢেলে নিচ্ছি, মাসের শেষ সেরিগ্রো প্যাকেট, মানে চারটে প্যাকেট এনেছিল, তার মধ্যে তিনটে হয়ে গেছে আর চারটে, এইটা নিয়ে চারটে প্যাকেট।
বন্ধুরা গুড ইভিনিং, এখন হচ্ছে সাড়ে সাতটা সময় বাজে। আর এই যে নিমি বলতেছে, আমার মেয়ে নিমি বলে বলে আমিও নিমি বলতে যাচ্ছিলাম। সেরিগুলোটা ঢেলে নিলাম, দেখতেই পেলে তোমরা, শেষ হয়ে গেছিলো। আর একটা প্যাকেট ছিল এই মাসের, আর একটা প্যাকেটই অবশিষ্ট ছিল, তো ওই প্যাকেটটা আমি এখন ঢেলে নিলাম। আর এই যে দেখো কি করেছি আজকে।
এই যে দুধ ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, গ্লাসে একটু আছে, বাটিতে বেশিরভাগটা আছে। আর আমার আজকে লিকার চা করে নিয়েছি, খাবো হচ্ছে মুড়ি দিয়ে, কারণ বিস্কুটটা কটা বিস্কুট আছে মতো আছে, তো সকালবেলা ওইটা লাগবে, তো তার জন্য আর রাত্রিবেলায় গেলাম না। আর কালকে দোকানে গেছিলাম, আর খেয়াল নেই বিস্কুটের প্যাকেটটা আনার জন্য, তো কালকে সকালটা হোক তারপরে নয় আনা যাবে পরে। আর আমার মেয়ের বড় মেয়ে চা খাবে না, কারণ ওর শরীরটা খারাপ, খুব সর্দি করেছে, গাটাও গরম গরম কাশছে, তার জন্য দুপুরে ভাতও খায়নি। সেই স্কুলের খিচুড়ি দিয়েছিল, ছোটো মেয়ের স্কুলের খিচুড়ি, তো ওই খিচুড়িটা খেয়েছিল একটু, আর ভাত খায়নি দুপুরবেলা, তার জন্য ভাতটা খেলো ওই বিকেলবেলা। বারণ করলাম যে সর্দি করেছে ভাতটা না খেতে, তো খেলো, আর কি খাবে, খিদে পেয়েছিল। আর দেখো শুয়ে আছে বড় মেয়ে, যেহেতু ও ভাত খেয়েছে এই ছটা নাগাদ খেয়েছে, তার জন্য আর চা খাবে না, সেই জন্য নিজের জন্য একটু আদা দিয়ে লিকার চাই করে নিলাম, কারণ লিকার চাটা খাওয়া হয় না সাধারণত, দুধ চাই খাওয়া হয়, তো দুধটাও একটুখানি আছে, কালকে সকালবেলা লাগবে, তার জন্য লিকার চাই করে নিলাম। আর মাসের শেষ যেহেতু বুঝতেই পারছো তোমরা, হাত টান আছে, তার জন্য এরকম করে কটা দিন চালাতে হবে। আজকে চব্বিশ তারিখ, এখনও ছটা দিন, এই এক সপ্তাহ মতো চালাতে হবে, সাতটা ছ সাতটা দিন, তো সেই জন্য একটু টান করে চালাই, আর কি করব। তো চলো অনেক বকে ফেললাম, অনেক কথা বলে ফেললাম, তো এবারে চাটা খাই, মেয়েটাকে দুধটা খাওয়াই, খাইয়ে তারপরে আবার পরে আসছি।
তারপরে চলে এসেছি দেখো বন্ধুরা, আমি সন্ধেবেলা চাটা খেয়ে এই যে এইটার মধ্যেও খুব ঝুল হয়েছিল, তো ঝুলটা ঝাড়ার জন্য চলে আসলাম। আর এই লাইটটা, জিরো লাইটটা এত উঁচুতে লাগানো যাচ্ছে না, তার জন্য ওর বাবা এনে, মানে আমার হাজব্যান্ড আর কি এনেছে, অনেক দিনই হলো, কিন্তু হাত পাওয়া যাচ্ছে না বলে রেখে দিয়েছি। যেদিন ইলেকট্রিক মিস্ত্রি আসবে, আসার কথা আছে, আসলে ওকে দিয়ে লাগিয়ে নেবো। তো ওই আলু পেঁয়াজ সব বোতল ডাব্বা ডুব্বি যা এর মধ্যে ছিল সব খালি করে ফেললাম। আর এই ন্যাকড়াটা দিয়ে এখন পরিষ্কার করছি, তো দেখছি ভালো হচ্ছে না, তার জন্য আমি এই ঝুল ঝাড়ুটা নিয়ে নিয়েছি। তো এই ঝুল ঝাড়ুটা দিয়ে ভালো পরিষ্কার হচ্ছে। আর ঝুলগুলো যেহেতু ওইখানটা করেই পড়ছে, রান্না করার জায়গাটা করেই, তো তার জন্য আমি একটু বাইরের দিকে চলে আসলাম। বাইরের দিকে নিয়ে আসলে কী হয় বলো তো বন্ধুরা, ঝুলগুলো বাইরে পড়ে আর একটু ঝাড়ু দিয়ে দিলে হয়ে যায়। তো রান্নার জায়গা যেহেতু আমার রান্নাঘর নেই, বারান্দার মধ্যেই রান্না করি, তার জন্য একটু এগুলো দেখে শুনে করতে হয়, এই আর কি। আর আমার বড় মেয়েটার বেশ শরীরটা বেশ খারাপ করেছে, হালকা হালকা গাটা গরম আর সর্দি কাশি সব একসঙ্গে ধরেছে, কারণ ফ্রিজের জল, তারপর গরম থেকে এসে গা ধোয়া এইগুলো করেছে, তো তার জন্য।
তো তারপরে চলে এসেছি আমি এই যে বালিশের কভারগুলো পরানোর জন্য। আর আমার কভার নেই বললেই চলে, এই একটা করেই আছে। তো কদিন কাচা হয়নি বলে তো সেই জন্য এমনি বালিশগুলোই ব্যবহার করছিলাম। তো কাচা হয়ে গেছে, আজকে সকালবেলা কেচেছি, তার জন্য এই যে পরিয়ে নিচ্ছি। আর এবারে বুধবারবেলা, মানে বুধবারে যে লোকটা আসে ওকে বুধবারবেলা বলি আমরা, তো ওই লোকটা এলে ওই ভদ্রলোকের কাছ থেকে মানে ধার বাকিতে নিয়ে আর কি বিছানার চাদর আর বালিশের কভার কিনে নেবো। আর একটা কী বলো তো বন্ধুরা, কথা বলছি তোমাদেরকে, আমার যেহেতু তোমরা সবাই জানো, দেখছো যারা দেখছো সবাই জানো যে আমার দুটো মেয়ে, ছেলে নেই। তো তার জন্য আমার কোনো অসুবিধে নেই, আমার হাজব্যান্ডেরও নেই, কিন্তু বাড়ির লোকের বলো, শ্বশুরবাড়ির লোকের বলছি, কথা বলছি, বাপের বাড়ি নয়। তো শ্বশুরবাড়ির লোকের আশেপাশে ওদের খুবই অসুবিধে, কারণ ওরা আমাকে নিয়ে খুব চিন্তিত, কারণ আমার ভবিষ্যতে কী হবে, আমার ভবিষ্যৎ অন্ধকার, কারণ বাতি দেওয়ার কেউ নেই, ঠিক আছে। এইসব ব্যাপার, এইসব কথা শুনে শুনে কান প্রায় পচে যায় যে আমার যেহেতু দুটো মেয়ে, ছেলে থাকলে বংশটা বৃদ্ধি হতো আর কি। তো দেখো ভগবান, দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভগবানের দান, ঠিক আছে। এবার আমরা তো আশা করতেই পারি যে আমাদের মেয়ের পর ছেলে হোক বা ছেলের পর মেয়ের হোক, মেয়ে হোক আর কি, কিন্তু ভগবান যদি না চায় বা ভগবান যদি না দেয়, তো সেখানে তো কারো কিছু করার নেই বা কারো হাতও নেই, বা এটা কোনো গাছের ফলও নয় যে গাছে হয়েছে পেরে টুক করে নিয়ে নেব। তো এই আর কি, যখন কথাগুলো শুনি তখন মনটা খুব খারাপ হয়ে যায়, ঠিক আছে, যে এরকম কথা শুনতে হয় এখনকার দিনে, মানে দু হাজার পঁচিশ সালে এরকম এখন এই সময়ে দাঁড়িয়েও মানুষের মানে চিন্তাভাবনা কত মানে নিচু আর কি, নিচ আর কি বলবো। শ্বশুরবাড়ির লোকই আছে, আমি নাম বলছি না কারণ একটু অসুবিধা আছে। তো ওদের মুখ থেকেও প্রথম থেকে, প্রথম দিন থেকে যে মানে যেদিন থেকে শুনেছি আমার আবার একটা মেয়ে হয়েছে, তো সেদিন থেকেই আমাকে এই কথাগুলো শুনতে হয়, প্রায় দিনই শুনতে হয়, সেটা কোনো কথা নয়। তো শুনে শুনে আমার যদিও বা অভ্যেস হয়ে গেছে, তবুও মাঝে মধ্যে মনটা খারাপ হয়ে যায়, ঠিক আছে। যে আমার হাজব্যান্ডকে বলে তোকে সারা জীবন কাজ করতে হবে, ঠিক আছে, তুই কতদিন আর কাজ করতে পারবি, বয়স হচ্ছে, এইসব আর কি মানে বলে আর কি, কী আর বলবো। তো চলো দেখো বন্ধুরা, আমি যে ছাড়ো এইসব কথাগুলো ছেড়ে দিয়ে চলে আসছি। যে রুটি করছি আমি এখন, শুধু না আজকেও কিছু তরকারি টরকারি হবে না, কারণ রুটিটাই শুধু হবে, আর ওবেলার যে তরকারিটা আছে ওই তরকারি দিয়ে রুটি খেয়ে নেবো। তো এখন দেখো রুটিগুলো সেঁকে নিচ্ছি আমি, রুটিগুলো সেঁকে নিয়ে তারপরে মেয়েদেরকে খেতে দেবো। বড়ো মেয়েটা খাবে না, কারণ ও কাঁঠাল খেয়েছে সেই জন্য। তো ওই রুটিগুলো করে নিচ্ছি, আর ওবেলাকার উচ্ছের তরকারি আছে, ওই দিয়েই রুটি খেয়ে নেবো। মাসের শেষ যেহেতু বুঝতেই পারছো তোমরা।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে পুরো বারোটা। আর এই যে দেখো আজকে রুটি করেছি, অল্প আটা, কালকের ময়দা মাখা ছিল পরশু দিনে, তো ওইটা রুটি করেছি। আর আজকে রুটি অল্প আটা মাখলাম, তোমরা দেখতে পেয়েছো। আমার হাজব্যান্ডের তিনটে রুটি হবে ছোটো ছোটো, আর আমার ছোটো মেয়ের একটা, চারটে রুটি হয়েছে। আর পরশু দিনের যে ময়দা মাখাটা ছিল ওইটা তিনটে রুটি হয়েছে আমার। আর আমার বড় মেয়ে খায়নি, রুটি খাবে না বললো, কাঁঠাল খেয়েছে, শুধু কাঁঠাল, ঠিক আছে। তো দেখো সর অন্ধকার ছাড় গুন্টু, এই যে একটুখানি ভাত ছিল, কথা বললে না বেশি হয় নিচে। তো এই দেখো একটুখানি ভাত আছে, উচ্ছে তরকারি নিয়েছি আর রুটি, আর তার মধ্যে দিয়ে গেছে আমার শাশুড়ি মিষ্টি দিতে, একটা মিষ্টি দিতে। আর এই যে আছে মিষ্টি, এই না আমাদের মিষ্টি আনেনি, এটা আমার শাশুড়ি দিয়েছে। ওই শাশুড়িকে কাল আজকে কালকে রাত্রে এনেছিল, আজকে দিয়েছি দই মিষ্টি। ওই অম্বুবাচী করেছে তো, তো সবাই তো খাবার দেয় মোটামুটি, চিড়ে মুরকি ঝুরি ভাজা বিস্কুট ফিস্কুট সবই থাকে, ছাতু, তো আম। তারপরে আমরা জিজ্ঞেস করলাম যে কি খাবে, ওর মানে আমাদের আমার হাজবেন্ড জিজ্ঞেস করলো, তো বললো সবই তো দিয়েছে কি আর খাবে, তাই বললো দই খাবে, তা বললো হ্যাঁ তাই দিবি বলে ওই দই আর এই মিষ্টি নিয়ে এসেছিলো। তো আমাদের চার পিস দিয়েছে, বেশি করেই এনেছিল। তো ওই মিষ্টি শাশুড়ি দিয়েছে, তো ওই মিষ্টি এখন রুটি দিয়ে খাবো। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেলে ছোটো মেয়েকে খাওয়াবো, ছোটো মেয়ে এখন কাঁঠাল খাচ্ছে বলে খাওয়ালাম না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে, নতুন সকালের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো। Good night, tata.